বন্ধুরা, আজকে এই ভিডিওটা অন্যরকম, ঠিক আছে? আজকে এই ভিডিওটা আমি একজনকে, এক ক্রিয়েটারকে বলবো, সে হলো বং ঝি, ঠিক আছে? তা ওনা ওকে নিয়ে আমি কোনোদিনও নেগেটিভ ভিডিও করিনি, কারণ এই কথাগুলো আজকে বলতে বাধ্য হচ্ছি তোমাকে, এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। তুমি যে আজকে টিটকারি মেরে আমাদের পিঙ্কি কাকিমাকে নিয়ে যে ভিডিওগুলো ভিডিওটা করলে না, খুব খারাপ লাগলো। কারণ তুমিও কিন্তু দুই সন্তানের মা, ঠিক আছে? কারণ একটা মেয়ে যখন খারাপ থাকে না, যখন মেয়ের মানে খারাপ অবস্থায় থাকে না, তখন মায়ের কিন্তু পুড়ে, মায়ের কিন্তু খারাপ লাগে। কিন্তু তুমি ওই জায়গাটা কি দিচ্ছ? আঘাত দিচ্ছ, আমাদের পিঙ্কি কাকিমাকে আঘাত দিচ্ছ, এই জিনিসটা খারাপ করছো। কারণ এই জিনিসটা তোমার এই ভিডিওটা দেখে আমার খুব খারাপ লেগেছে। এখন তুমি কার সাপোর্ট হয়ে কথা বলবে? তুমি ফাঁসানির সাপোর্ট হয়ে কথা বলবে না পাঠার সাপোর্ট হয়ে কথা বলবে? সম্পূর্ণ তোমার ব্যাপার, সম্পূর্ণ তোমার ব্যাপার, এটা কেউ বলার অধিকার নেই, ঠিক আছে? এটা তোমার ব্যাপার। এখন কথাটা হলো, তুমি এইভাবে বলতে পারো না। তুমি বলছো যে পিঙ্কি কাকিমা নাকি মেয়েকে বিক্রি বিক্রি করে করে খাচ্ছে। হ্যাঁ, পিঙ্কি কাকিমা যদি নিজের মেয়েকে বিক্রি করে খায়, তাহলে তুমি যে যাকে সাপা মানে সাপোর্ট করছো ওই পাঠা, তাহলে নিজের বউকে যে বিক্রি করে খেত, বউয়ের কেচ্ছা তুলে তুলে যে খেত, তা এগুলো কি তোমাদের তোমার চোখে পড়ে না? এগুলো কি তোমার চোখে পড়ে না? না চোখটা নেবা হয়ে গেছে তোমার? মনে হচ্ছে তো চোখটা নেবা হয়ে গেছে। হ্যাঁ, তুমি গিরগিটির মতো রং বদলাও, তুমি গিরগিটির মতো রং বদলাও। আজকে এই আজকে এর সাপোর্ট, কালকে এর সাপোর্ট, কালকে হ্যান সাপোর্ট, কালকে ত্যান সাপোর্ট, সব সময় তুমি রং বদলাও। এই জন্য তোমার জিনিস তোমাকে আমার খুব খারাপ লাগে। তোমাকে আমি খুব ভালোবাসতাম যখন তোমাকে ওই চম্পা কলি, ঠিক আছে, হ্যালো গাইস এগারো দুগুণ বাইশ, ঠিক আছে, ওই চম্পা কলি যখন তোমার মেয়ে দুটোকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, তখন আমি রুখে দাঁড়িয়েছিলাম, কিন্তু আমি রুখে দাঁড়িয়েছিলাম, কারণ আমি এগুলো সহ্য করতে পারি না। কারো বাচ্চাকে অ্যাটাক করা এই জিনিসটা আমি পছন্দ করি না, ঠিক আছে? কারণ আমার বাচ্চাকেও অ্যাটাক করেছিল, কিন্তু তোমার বাচ্চাকে যখন অ্যাটাক করেছিল না, আমি তখন রুখে দাঁড়িয়েছিলাম, আমি তখন প্রতিবাদ করেছিলাম, ঠিক আছে, প্রতিবাদ করেছিলাম। তোমাকে নিয়ে আমি অনেক ভিডিও করেছি, কিন্তু তুমি একটা কমেন্ট বক্সে এসে কমেন্ট করার মতো প্রয়োজন মনে করোনি, আমাদেরকে মানে মনেই করোনি, ঠিক আছে? আচ্ছা, ওটা তোমার ব্যাপার, যাই হোক। এখন কথাটা হলো, তুমি আজকে একে ভালো দেখছো, ঠিক আছে, কালকে একে ভালো দেখছো, পরশুদিন একে ভালো দেখছো, এইভাবে তো চলে চলবে না, এইভাবে তো চললে চলবে না। একটা মানুষের সবসময় দোষ থাকে না, তার গুণও থাকে, ঠিক আছে? একটা মানুষের সবসময় গুণ থাকে না, তার দোষও থাকে। দোষ গুণ মিলেই একটা মানুষ, বুঝলে? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখন আসল মুদ্রা কথাই চলে যায় বন্ধুরা। যাই হোক, পাঠা ওরা দুদিন থেকে ভিডিও ছাড়ছে না, অসুবিধা হয়েছে, ওই জন্য এদেরকে নিয়ে এখন লাইভ মনে হয় অতিরিক্ত লাইভ করা হচ্ছে, ঠিক আছে? অতিরিক্ত লাইভ করা হচ্ছে। এই লাইভগুলো বন্ধ হোক, এই লাইভগুলো বন্ধ হোক। এই দিনে তিনবার চারবার পাঁচবার করে এক একজন লাইভে আসছে। এই লাইভগুলো দেখলে পাবলিকরা তো অতিষ্ঠ হয়ে যাবে, পাবলিকরা তো অতিষ্ঠ হয়ে যাবে, ঠিক আছে? তা যাই হোক, যার যার ব্যাপার অভিরুচি, ওগুলা ওগুলোর মধ্যে নাক গলাতে যাচ্ছি না। এখন যেটা আসল কথা, যেটা মুদ্রা কথা, তা তুমি সবসময় বলো আমাদের ঝিমিকে শিয়ানা পাগলি, সে নিজের বুঝটা নিজে ঠিক বুঝে নেয়। এই যে এই জিনিসটা ভুল বলেছো, এই জিনিসটা তুমি ভুল বলেছো, কারণ সে শিয়ানা পাগলি না, সে হলো ভালোবাসার পাগলি, ঠিক আছে? ভালোবাসার পাগলি। আজকে যদি শিয়ানা পাগলি হতো, নিজের বুঝটা নিজে বুঝে নিত, তাহলে নিজের চ্যানেলটা এইভাবে ডিলিট হতো না, ডিলিট হতে দিত না। চ্যানেলটা একটা সন্তান তুল্য চ্যানেল, এত এক লাখ সাবস্ক্রাইব, এক লাখ সাতাশ হাজার সাবস্ক্রাইব, সেই চ্যানেলটাকে তিন তিনটে চ্যানেল ও ডিলিট করে ফেলেছে। তাহলে ওর লাগে না, ওর টাকা লাগে না, পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, ওর শুধু লাগে ভালোবাসা, ওর শুধু লাগে ভালোবাসা। আজকে তুমি যার সাপোর্ট হয়ে কথা বলছো, যাকে যার সাপোর্ট হয়ে কথা বলছো, সেই পাঠা পাঠার ভুলটা তুমি দেখতে পাচ্ছ না, সব তুমি ভুল দেখতে পাচ্ছ আমাদের পিঙ্কি কাকিমা। তুমি বলছো বড় পাগলি, ছোট পাগলি, তারা নাকি শিয়ানা পাগলি, পিঙ্কি কাকিমা নাকি তার মেয়ের মুখ বিক্রি করে করে খায়। আচ্ছা, পিঙ্কি কাকিমা যদি মেয়ের মুখ বিক্রি করে খায়, তাহলে পাঠা কি করে নিজের বউ মুখ বউয়ের মুখ বিক্রি করে বউয়ের কেচ্ছা তুলে তুলে যে খাচ্ছে, সেটা তুমি দেখতে পাচ্ছ না? সেটা ভুল দেখতে পাচ্ছ না তুমি, তাই না? এখন কথাটা হলো, সে মেয়ের মুখ বিক্রি করে খায় না, তার মেয়ে বলেছে যে আমার মুখ আমার মুখ থাম্বেলে বসাবে না, আমাকে নিয়ে ভিডিও করবে না, এ না হয়ে গেছে। উনি উনি মা, যতই মেয়ে বলুক, যখন তোমার মেয়ে তোমার তোমার মেয়েকে যখন বিয়ে দেবে না, তখন তুমিও কিন্তু বুঝবে, ঠিক আছে? তখন মেয়ে যদি কষ্টে থাকে তোমারও তুমিও মনটা পুড়বে, বুঝলে? তোমারও মনটা পুড়বে তোমার মেয়ে যদি কষ্টে থাকে। আজকে পিঙ্কি কাকিমার মেয়ে যদি কষ্টে, যেহেতু কষ্টে আছে না সুখে আছে না ভালো আছে, সেটা সঠিক ভালো মতো আমরা জানি না, কারণ গভীর খবর আমরা জানি না, ভিডিওর মধ্যে যা দেখি তাই বলি। এখন আমাদের পিঙ্কি কাকিমা যা বলছে সেটাই বলছি। ও ভালো আছে, ভালো আছে, ঠিক আছে, যেমন আছে তেমনই ভালো আছে। এখন কথা কথার কথা, মেয়েটা যেভাবেই আছে ওনার মনটা কিন্তু পুড়ছে, কারণ উনি ভাবছে যে আমি এই তালের শ্বাস, এই তরমুজ, এই হেনা তেনা লাভ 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 এগুলা খাবো, আমার মেয়েটা বোধহয় না খেয়ে আছে। এই যে ডিম, আমার মেয়ে ডাবল ডিমের অমলেট খেতে ভালোবাসে, এই যে ফ্রিজের মধ্যে কত ডিম, কিন্তু আমার মেয়ে অর্ধেক ডিম খেতে হয়। এই জিনিসটা মায়ের কি পুড়বে না? মায়ের কি খারাপ লাগবে না? মা কি বলতে পারবে না? সেটা কি মুখ বিক্রি করা হলো? তোমরা বলো, তোমরা বলো ভিউয়ার্সরা, সেটা কি মুখ বিক্রি করা হলো? হলো না তো। সে মেয়েকে ভালোবাসে, আজকে মেয়ের সংসার করার জন্য নিজের সংসারটাও ভাঙতে চলেছিল, নিজের সংসারটাও ভাঙতে চলেছিল। সে এক পায়ে রাজি হয়ে গেছিল যে নিজের সংসার ভেঙে দিবে তার মেয়ের সংসার জোড়া লাগানোর জন্য। সেই মাকে বলছো আজকে সে মেয়ে মা নাকি মেয়ের মুখ বিক্রি করে সে খায়। হ্যাঁ, বা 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 বা, তোমাকে ধিক্কার জানাই, তোমাকে ধিক্কার, তুমি যে এই লেভেলের এসে গেছো। হুম, গিরগিটিরা যেমন রং বদলায় না, তার থেকেও বেশি তুমি, তুমি তার থেকেও বেশি তুমি রং বদলাও। হুম, তার থেকেও বেশি তুমি ফাঁসানিকে সাপোর্ট করো, দ্বিধা নেই, তুমি ওই পাঠাকে সাপোর্ট করো, কোনো বাধা নেই, তেষট্টি বুড়িকে সাপোর্ট করো, কোনো বাধা নেই, তোমার ইচ্ছা, কিন্তু সঠিকটা সঠিক বলো আর ভুলটাকে ভুল বলো, ঠিক আছে? যেটা ভুল সেটাকে ঠিক বলছো আর সেটা ঠিক সেটাকে ভুল বলছো, ঠিক আছে? আজকে তুমি যদি বললে, তুমি যে বললে তোমার আমাদের পিঙ্কি কাকিমাকে যে তার মেয়ের মুখ বিক্রি করে করে তার ভিউজ কামিয়ে খায়, তাহলে পাঠার ক্ষেত্রেও তো তাই, পাঠার ক্ষেত্রেও তো তাই। পাঠা তো দিনের পর দিন, দিনের পর দিন, আজকে এই যে তিন বছর থেকে একই ঘেনা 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 করে করে তিন লাখ চার লাখ সাবস্ক্রাইব করে ফেললো, তাহলে তাহলে ও আচ্ছা, মানে ফাঁসানিরও কোনো দোষ নেই, পাঠারও কোনো দোষ নেই, সব দোষ ঝিমির, সব দোষ ওই ঝিঙ্কি কাকিমার, তাই না? তোমার মনের মধ্যে এই কথাটা তো জমেছে যে সব দোষ ঝিমির আর সব দোষ ঝিঙ্কি কাকিমার, তাই না? আর ঝপনা ঝালের, তোমার কথাতে এটাই বোঝা যাচ্ছে। বাহ, মানুষ চিনতে ভুল করেছি, তোমাকে চিনেছিলাম, ভালোবেসেছিলাম, কিন্তু মানুষ যে এইভাবে গিরগিটির মতো রং বদলায় তোমাকে দেখলে বোঝা যায়, ঠিক আছে? তোমাকে দেখলে বোঝা যায় যে তুমি যে এইভাবে রং বদলাও। আচ্ছা, এখন কথাটা হলো যে ফাঁসানি, ঠিক আছে? তোমার ফাঁসানি কোনো দোষ নেই, তোমার ফাঁসানিকে সবাই কেন নোংরা কথা বলছে, ঝিমি কেন নোংরা কথা বলেছে? আচ্ছা, বংজি, তোমাকে একটা কথা বলছি, তোমাকে কিন্তু কোনো খারাপ ই করে বলছি না, শোনো তোমাকে একটা কথা বলছি। ও ঝিমি যখন বাড়ির থেকে চলে গেছে, ওর বাড়িতে যখন ঝিমির সাথে ওই পাঠার অত্যাচার মানে মানে ঝগড়া অশান্তি হয়েছিল, স্বামী স্ত্রী ঝগড়া অশান্তি হতেই পারে, সে রাগ করে বাড়িতে চলে গেছে, ঠিক আছে, আচ্ছা চলে গেছে, সে কিন্তু ডিভোর্স দেয়নি। কিন্তু এগারো মাস এগারো মাস ঠিক আছে, এগারো মাস পরে ওই যে পাঠ মানে তোমার যে ফাঁসানি যে ওই বাড়িতে ঢুকলো, ঠিক আছে, ওই বাড়িতে ঢুকার পরে একটা লাইভ করেছে, তুমি ভালো করে দেখো, পাঠা, ফাঁসানি আর তেষট্টি বুড়ি তিনজনে মিলে একটা লাইভ করেছে। সেই লাইভের মধ্যে কি বলেছে শোনো তাহলে। সেই লাইভের মধ্যে বলেছে যে আমি যদি রক্ষিতা হয়ে থাকি, রক্ষিতা হয়ে যদি এই বাড়িতে আসি তাহলে অবশ্যই আসবো, তুই এসে দেখ, তুই আমার এই বাড়িতে এসে দেখ, তোকে ঝাঁটা আর খুন্তি দিয়ে তোকে ঝেঁটিয়ে বিদায় করবো। তাহলে ওর অকাতটা হয় কেমন করে? তেষট্টি বুড়ি সামনে ছিল, পাঠা সামনে ছিল, পাঠা সামনে ছিল, তেষট্টি বুড়ি সামনে ছিল, ও ওই বাড়ির বউ, ওর প্রাপ্যটা বেশি, ওর অধিকারটা বেশি। তাহলে ও একটা বাইরের মেয়ে ছেলে, ডিভোর্স হওয়া মানে বাইরের মেয়ে ছেলে, বাইরের মেয়ে ছেলে হয়ে এই এত বড় কথাটা ও বললো কি করে? তখন তো প্রতিবাদ করলো না রক্ষিতাকে, তখন তো ওই ফাঁসানিকে প্রতিবাদ করলো না, তখন তারা তেষট্টি বুড়িও তাকে সাই দিল, পাঠাও তাকে সাই দিয়ে গেল, তখন তারা খারাপ করেনি। ও ঝিমির খালি দোষ, ঝিমি কত নোংরা থেকে নোংরা কথা বলছে, হ্যাঁ সবাই জানে ঝিমি এই নোংরা কথা বলে, আবার এই ভালো কথা বলে, এই আজকে মাকে গালি দিচ্ছে, আবার কালকে মাকে জড়িয়ে নিচ্ছে। কালকে তোমরা তুমি তো দেখতেই পারলে যে ওর বাবাকে কিভাবে নোংরা থেকে নোংরা কথা বললো, বাবাকে এই কথাও বললো যে বাবা ভোগ করে, ভোগ করতে চায়, এখন বাবার সাথে কত মিল হয়ে গেছে। তাহলে ঝিমির কথা ধরে লাভ আছে? তোমরা তো সবাই বলো ঝিমি পাগল, ঝিমি পাগল, তোমরাই তো সবাই বানিয়েছো ঝিমি পাগল, ঝিমি পাগল, ঝিমি পাগল, তোমরাই তো বানিয়েছো, তাই না? তাহলে আমরা তো কেউ তো ধরি না ঝিমির কথা। আর ফাঁসানি তো চালাকের এক নম্বর চালাক, যাকে বলা হয় ধুরন্ধর চালাক, সে নেকার ষষ্ঠী ভাজা মাছ উল্টাতে পারে না, কিন্তু তলে তলে গেম খেলে, সেটা দেখতে পারো না। তোমার ফাঁসানির ভুল দেখতে পারো না, তোমার পাঠার ভুল দেখতে পারো না, তোমার তেষট্টি বুড়ির ভুল দেখতে পারো না, সব দোষ ওই ঝিমি আর ঝিমির মায়ের, সেটা তুমি খুব ভালো করে দেখতে পারো, তাই না? আচ্ছা, এখন কথাটা হলো যে ওই যে ফাঁসানি, ঠিক আছে, ফাঁসানি যে ইটা করলো, ও কালকে কালকে বললো যে কল রেকর্ডিং এর মধ্যে বললো যে আমি যা যা পাঠার ভিডিও যা যা আছে সব আমি প্রাইভেট করে দেবো। কোথায়? এখনো প্রাইভেট করেনি কেন? করেনি কিন্তু, এখনো প্রাইভেট করেনি। যদি থাকে লজ্জা থাকে প্রাইভেট করে দে ফাঁসানি, ওই পাঠার ভিডিওগুলো প্রাইভেট করে দে, ঠিক আছে? হ্যাঁ, আমরাও চাই তোর একটা ভালো মতো ভালো জায়গায় বিয়ে হোক, বিয়ে হোক, আমরাও চাই। আমরা মেয়ে হয়ে একটা মেয়ের নামে বদনাম করবো না, ঠিক আছে? আজকে তোর নামটা রক্ষিতা, পাঠি, হাবি জাবি, এত নোংরা কথা তোকে কে দিয়েছে বল? আজকে পাঠার জন্যই কিন্তু তোর এই নাম, এই কালো দাগগুলো কিন্তু দাগ লেগে গেছে, কপালে দাগ লেগে গেছে, ঠিক আছে, শুধু পাঠার জন্য। আজকে আমরা একটা মেয়ে হয়ে মেয়ের খারাপ চাবো কোনোদিনও না। তুইও একটা ভালো ছেলে দেখে বিয়ে কর, সুখে শান্তিতে সংসার কর, তলে তলে গেম খেলিস না। আরেকটা কথা বলছি, তলে তলে গেম খেলিস না, আর ঝিমির সংসারটা করতে দে, এরা যেন সুখে থাকে, ঠিক আছে? ঝিমির চ্যানেল গেছে গিয়েছে কোনো ব্যাপার না, ঝিমি চ্যানেল নিয়ে কোনো আফসোস করছে না, কারণ ওর চ্যানেল বড় কথা না, ওর বড় কথা হলো পাঠা, আর বড় কথা হলো ওর সংসার, ঠিক আছে? এটাই সুখী। যাই হোক, পাঠা আমরা চাই সবাই ভালো থাকুক, পাঠা বা ওই ঝিমি ওরা সুখে আনন্দে থাকুক, আমরা কেউ একে নিয়ে আমাদের তো দরকার পড়ে না, না এরা সুখে শান্তিতে সংসার করবে, আমরা কেন এদেরকে নিয়ে খোঁচাবো, তাই না? আমরা চাই না। কিন্তু একটা কথা বলছি, কথাটা হলো যদি এরা খোঁচা দেয় তাহলে তো আমাদের খোঁচাটা তো ই করতেই হবে, তাই না? হ্যাঁ বংশী, তোমাকে একটা কথা বলছি, কথাটা হলো ঠিক দিকে যে জায়গায় ভুল সেই জায়গায় করো না, যেই জায়গায় ঠিক সেই জায়গায় করো, ঠিক আছে? আর ভুলটাকে ভুল দেখো, ঠিকটাকে ঠিক করো, একটা এই কথাটাই বললাম, ঠিক আছে বন্ধুরা? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই।